আমার জানতে ইচ্ছে করে মা।
তো এখন রয়েছে কিন্তু আমি একদম হাওড়া ব্রিজের সামনে যে বাঁধাঘাট রয়েছে, হ্যাঁ বাঁধাঘাটের কিন্তু সেই নয়া মন্দির মানে নতুন মন্দির এখানে স্থাপন হয়েছে, যেটা শিব মন্দির।
এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান, তোমারই খেয়ালে গড়া।
জাস্ট দেখো এখানে কিন্তু যেই সময় আমি পৌঁছে গেছি পুরোপুরি আরতি চলছে। আর এখানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, মন্দিরের সামনে কিন্তু জাস্ট দুর্দান্ত লেভেলে কিন্তু একটা পার্ক টাইপের করা রয়েছে।
তোমায় হে।
মোটামুটি আজকে আমরা কিন্তু প্রচুর লাকি, কারণ যেই সময় এসেছি সেই সময় কিন্তু পুরোপুরি আরতি হচ্ছে। তো চলো তোমাদের দিকে নিয়ে যাচ্ছি এখানে সেই শিব মন্দিরটা। জাস্ট এলাকাটা প্রচুর বড় কিন্তু এলাকা দেখতে পাচ্ছেন, এই এলাকাতে কিন্তু এই মন্দির প্রথমবার দেখাচ্ছি।
তোমার আসন জানে সবার উপর।
আর এখানে কিন্তু জাস্ট লেভেলের এই মন্দিরটা, এই মন্দিরে কিন্তু সামনেই এত সুন্দর পার্কের মধ্যে রয়েছে, কি বলবো। আর এখানে কিন্তু সেই বিশাল বড় কিন্তু সেই শিব বাবার মন্দির রয়েছে, যেটা সেই শিব বাবার হাইট রয়েছে কিন্তু প্রচুর।
তোমায় হে তারকে।
আমাদের ঠিক জানা নেই মোটামুটি হাইটটা কতটা লেভেলের হবে, তোমরাই কিন্তু কমেন্ট করে জানা। জাস্ট এটা কিন্তু পুরোপুরি একদম যে গঙ্গা নদী দেখতে পাচ্ছেন, গঙ্গা নদীর সাইডেই কিন্তু রয়েছে এই নদী। জাস্ট অপূর্ব জায়গা, তা বলে কিন্তু বোঝানো যাবে না। আর শুধু এখানে এই মন্দির নয়, মন্দিরের সাইডে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মেন যে মন্দির, এই মন্দিরটা কিন্তু এই জায়গাতে রয়েছে। দেখো জাস্ট এইটা হচ্ছে গঙ্গা নদী, আর এই গঙ্গা নদী থেকে হাওড়ার যে ব্রিজ কিন্তু ওই জায়গাতে রয়েছে। পুরোপুরি ব্রিজের সামনেই যে বাঁধাঘাট রয়েছে, এই বাঁধাঘাটে এত সুন্দর একটা বিশাল বড় আকারের যে শিব, আর এই শিবটাকে দেখে ভাই প্রথমবার আমি মুগ্ধ হয়ে গেলাম, কারণ এত বড় শিব বাবা মানে মূর্তি আমি সাধারণত দেখিনি। প্রায় এটা হয়তো হবে 60-70 ফিট বা 80 ফিট হয়তো হাইট হবে, আমার ঠিক জানা নেই। তো মোটামুটি জাস্ট লম্বাটা দেখুন। আর এখানে এই সন্ধে হতে না হতেই কিন্তু এখানে আরতি শুরু হয়ে গেছে। আর এই আরতির জন্য কিন্তু বহু মানুষ এখানে দেখতে পাচ্ছেন আসছে এই সন্ধেবেলা। সত্যি অমায়িক লাগছে এই জায়গাটা। আর তো দেখো এখন কিন্তু পুরোপুরি সেই মন্দিরের সামনে চলে এসেছি। এই যে জায়গাটা, এই জায়গাতে কিন্তু এখন প্রচুর মানুষ আসছে। চলো দেখাচ্ছি তোমাদের দিকে, প্রচুর ভক্তরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে।
সত্যম শিবম সুন্দরম। দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম।
তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু টোটাল যে যতগুলো শিবের মন্দির বিভিন্ন জায়গার যে ধামগুলো রয়েছে সেই সমস্ত ধামগুলো কিন্তু এখানে টোটালি তুলে ধরা হয়েছে। আর এখানে মহাকালেশ্বর রয়েছে, জাস্ট দেখতে পাচ্ছেন সাপেরই একটা শিবের মূর্তি জাস্ট দুর্দান্তভাবে বানানো হয়েছে। এটা দিনের বেলা হয়ে আসলে হয়তো আরও ভালো লাগতো, যেহেতু রাত্রিবেলা এসেছি। যতগুলো ধাম বিভিন্ন জায়গায় রয়েছে সমস্ত ধামগুলো কিন্তু এই জায়গাতে পুরোপুরি সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। জাস্ট একটা অসাধারণ লাগছে এই জায়গাটা। আর এই জায়গাতে এসে খুবই ভালো লাগছে, কারণ এই প্রথমবার আমি এই জায়গাতে এসেছি, যেটা কিনা পুরোপুরি সেই হাওড়া ব্রিজের সামনেই এই শিবের মন্দিরের টেম্পলগুলো এখানে রয়েছে। তো যারা যারা আসতে চাও কীভাবে আসবে, মোটামুটি যাই হোক হাওড়া থেকে আপনার স্টেশনে নেমে, হাওড়া স্টেশনে নেমে ট্যাক্সি বা অটো টোটো কোনো কিছু ধরলে, টোটো ধরলে কিন্তু এই জায়গায় আপনারা এসে প্রবেশ করতে পারবেন। তো মোটামুটি আর একটা জিনিস যে এই যে এইগুলো দেখছেন, এই যে মন্দিরগুলো বানানো হয়েছে, অ্যাকচুয়ালি এগুলো সিমেন্ট বালি টালি দিয়ে হয়তো ভাববেন এটা বানানো হয়েছে, কিন্তু না, এটা হচ্ছে টোটালি কিন্তু ফাইবার দিয়ে বানানো হয়েছে। এত সুন্দরভাবে বানানো হয়েছে তা কিন্তু বলে বোঝানো যাবে না।
এই যে মাটি সবই যে তোমার দেওয়া দান, তোমার
তো ভাই এখানে সেই যে শিবের এত বড় যে শিব বাবা রয়েছে সেটা কিন্তু আমার ধারণা ছিল না। এখানে এসে খুবই ভালো লাগছে। আর ভাই দেখার মতো, চলো তোমার দিকে আরেকবার দেখিয়ে নিচ্ছি এই জায়গাটা কতটা বড়, এখানে শিব ঠাকুর রয়েছে।
খেয়ালে গড়া মানুষ যে তাই গায় গো তোমারি জয়গান।
তো পুরোপুরি এখন দেখতে পাচ্ছেন একদম কিন্তু চলে এসেছি পুরোপুরি গঙ্গা নদীর সাইডে। আর এইটা হচ্ছে সেই গঙ্গা নদী। আর গঙ্গা নদীর জাস্ট আপনি রূপটা দেখাচ্ছি। হাওড়া ব্রিজটা কিন্তু এই সাইডে রয়েছে। আর হাওড়া ব্রিজে জাস্ট দেখছেন নৌকো কিন্তু একটা বড় লঞ্চ দাঁড়িয়ে রয়েছে ভিতরেতে গঙ্গা নদীতে। আর এই সাইডটাতে কিন্তু পুরোপুরি টোটাল ঘাটগুলো রয়েছে। আর এই লঞ্চে করে কিন্তু যাতায়াতও চলছে। জাস্ট ওই পারটা রয়েছে কিন্তু সেই কলকাতা, আর এদিকটা রয়েছে হাওড়া। তো
আকাশ আর এই যে মাটি সবই যে তোমার দেওয়া দান, তোমারই খেয়ালে গড়া মানুষ যে তাই গায় গো তোমারই জয়গান। প্রণাম তোমায় হে।
মোটামুটি আমি এখন হাওড়ার মধ্যেই রয়েছি। আর এখানে যে এত বড় যে শিব, ভাই কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আসতে চাও তারা কিন্তু পুরোপুরি হাওড়া থেকে, একদম হাওড়া থেকে, হাওড়াতে বাস বা ট্রেন বা বাইক নিয়ে যদি আসো তাহলে বাইক নিয়ে আসলে খুবই সুবিধা। এটা হচ্ছে সালকিয়া, যেটা বাঁধা বাঁধ, বাঁধা বাঁধের কিন্তু সামনেই এই শিব টেম্পল রয়েছে, যেটা হাইট প্রায় হয়তো হবে একদম লগভগ 80 দিকে হয়তো 100 ফুটের কাছাকাছি বা 70 দিকে হয়তো 100 ফুটের মধ্যে থাকবে, আমার সেটা জানা নেই। মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু রয়েছে এই মুহূর্তে, আর সবাই কিন্তু বসে রয়েছে। জাস্ট আলাদা ধরনের একটা অনুভূতি এরকম জায়গায় এসে প্রথমবার খুবই ভালো লাগছে। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই কিন্তু এই জায়গাতে আসতে পারো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।